তো ফাইনালি বাড়ি পৌঁছে প্রথমে খাওয়া দাওয়া করে বাচ্চাদের ঘুম পাড়িয়ে বসে গেছি নতুন বই নিয়ে কভার লাগাবো। তাই যদিও আমি গাড়িতে অনেকখানি ঘুমিয়ে পড়েছিলাম, তাই ভাবলাম করেই ফেলি। আর ঘুমোতে ঘুমোতে রাত্রি প্রায় একটা। সকাল সকাল বাচ্চাদের স্কুলে পৌঁছে দিয়ে চলে এসেছি। এই যে দেখো বম্বে স্পেশাল চাকলি, যেটা আমার বাবা নিয়ে এসছে, আর এই হচ্ছে মুরারইয়ের মিষ্টি, যেটা আগেই পেটে চলে গেছে অনেকটা। আর এই যে হচ্ছে আমি প্রিয়াঙ্কা, তোমাদের কাছে আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো এইদিকে আমি স্নান করে চলে এসেছি, তারপরে নিজের দৈনন্দিনের কাজে আবারও শুরু হয়ে গেছে। প্রথমে আগে ভাবলাম নিজে কিছু খেয়ে নিই, তারপর তোমাদের দাদা ভাই বাজার থেকে মাছ নিয়ে চলে এসেছে। তো এবার মাছ ভাজা শুরু করে দিয়েছি। কড়াইয়ে একটা একটা করে মাছ দিয়ে দিলাম। ভিডিওগুলো অনেকদিন আগেই বানিয়ে রেখেছিলাম যদিও, কিন্তু এডিটিং করা হয়নি, কারণ আমার গলার অবস্থা একদম খারাপ হয়ে গেছিলো, অতিরিক্ত ঠান্ডা লেগে গেছিলো। তাই এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াইয়ে মাছ ভাজা তেলে অল্প একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম টুকরো করে রাখা আলু। এখানে তেলটা বেশি ছিল তাই কিছুটা কমিয়ে নিয়েছিলাম। আর দিয়ে দিয়েছি পেঁয়াজ, আদা, জিরা, কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিয়েছিলাম হলুদ, লবণ ও কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে ভালোভাবে একটুখানি কষিয়ে নিয়ে ওই পাতলা ঝোল করব, কারণ যা গরম পড়েছে এই গরমে আর হেভি কিছু না খেতেই ইচ্ছে করে না। উষ্ণ জল দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ ভালোভাবে ফুটিয়ে নিয়ে দিয়ে দিলাম কেটে রাখা কাঁচা বেগুন। এই রেসিপিটা যদিও আমার শাশুড়ি মায়ের, মায়ের আবার এটা খেতে খুব ভালো লাগে, পাতলা মাছের ঝোল মা খেতে খুবই ভালোবাসে। তারপর মাছগুলো দিয়ে দিলাম। বাড়িতে যেহেতু বাচ্চারা আছে তাই ঝালটা সবসময় মাথায় রেখেই দিতে হয়, তাই কি করি আমি সবশেষে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিই ঝোলে। আমি যেহেতু একটু ঝাল খেতে ভালোবাসি, খেতে ইচ্ছে করলে ওই কাঁচা লঙ্কাটা একটু খেয়ে নিই। এই যে মায়ের পছন্দের রেসিপিটা তৈরি হয়ে গেল। আর এবার হবে বরমশাইয়ের পছন্দের রেসিপি। তার জন্য কড়াইয়ে এক চামচ সর্ষের তেল আর অল্প একটু কালো জিরা ফোড়ন দিয়ে তাতে দিয়ে দেব দুই রকমের সর্ষে বাটা আর পোস্ত বাটা, অল্প একটু জলও দিয়ে দেব। একটুখানি নাড়াচাড়া করার পরেই ঝোলটা যেই ফুটে আসবে গ্রেভিটা, ঠিক তখনই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এখানে আমার যদিও কয়েকটা মাছ ভেঙে গেছে, কারণ যা হাওয়া বইছে গ্যাসটা প্রায় মাঝে মাঝে মিঝে যাচ্ছিল মাছ ভাজার সময়। আর হ্যাঁ, গ্রেভিটা তৈরির সময় আমি হলুদ টলুদ দিইনি, দিয়েছি শুধু লবণ। আর সবশেষে গ্রেভিটা ভালোভাবে ফুটে গেলে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, এতে একটা ঝাঁঝালো ফ্লেভার আসে, খুব ভালো লাগে। ব্যাস তৈরি হয়ে গেল।
এইদিকে মাছ ভাজাও চড়িয়ে দিয়েছে আর দুপুরে খাবারও তৈরি হয়ে গেছে। তো এবার আমি তৈরি হয়ে বাচ্চাদের স্কুল থেকে নিয়ে আনবো। তা আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই ভালোবাসা জানিও। আর এই যে আমার গোপু সোনা রাগ করেছে, কারণ ওকে আমি না জোর করে স্নান করিয়ে দিয়েছি। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো।